শিয়রে লোকসভা ভোট, তার আগে ঢাকঢোল বাজিয়ে মিছিল করে নির্বাচনী প্রচারে ঝড় তুললেন বালুরঘাট লোকসভার বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার। শুক্রবার ফুলবাড়ি এলাকায় নির্বাচনী প্রচারে বেরিয়ে তৃণমূল কংগ্রেস কিষাণ ক্ষেত মজুর জেলা সভাপতি আবু হায়দার আলী ও তৃণমূল পরিচালিত উদয় গ্রাম পঞ্চায়েত প্রধান অসিত কুণ্ডুর সাথে হাত মিলিয়ে সৌজন্য সাক্ষাৎ করলেন বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার। শুক্রবার সকালে গঙ্গারামপুর ব্লকের 10 নম্বর উদয় গ্রাম পঞ্চায়েতের ফুলবাড়ি এলাকায় নির্বাচনী প্রচার করেন সুকান্ত মজুমদার। এছাড়াও হাজির ছিলেন জেলা সভাপতি স্বরূপ চৌধুরী, বিজেপি নেতা মানস সরকার, অশোক বর্ধন, মণ্ডল সভাপতি শঙ্কর চৌধুরী সহ অন্যান্যরা। প্রচারের শুরুতেই ফুলবাড়ি হাটখোলা থেকে বের করা হয় একটি মিছিল। মিছিলটি ফুলবাড়ির বিভিন্ন এলাকা পরিক্রমা করে সাধারণ মানুষের কাছে ভোট প্রার্থনা করেন বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার। প্রচার শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দেন বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার।
আমরা মহিলাদেরকে নিয়ে এবং অন্যান্যদেরকে নিয়ে আগামীকাল গঙ্গারামপুর একটা বড় র্যালির আয়োজন করেছি। তাতে সন্দেশখালীর মহিলারাও এখানে আসবেন এবং তারা জানিয়েছেন, আমরা গোটা পশ্চিমবঙ্গ ঘুরে ঘুরে পশ্চিমবঙ্গের বিশিষ্ট মানুষদের সাথে দেখা করে, সাধারণ মানুষের সাথে দেখা করে সন্দেশখালীতে কী অবর্ণনীয় অত্যাচার হয়েছে সেই অত্যাচার মানুষের সামনে তুলে ধরব। এরা লক্ষ্মীর ভাণ্ডার দেওয়ার নাম করে মহিলাদের ইজ্জত কিনতে চায়। মাসে 500 টাকা, 1000 টাকা, 1200 টাকা দিয়ে মহিলাদের ইজ্জত কিনতে চায় তৃণমূল নেতারা। এটা আমরা পশ্চিমবঙ্গে হতে দেবো না, আমরা আটকাবো। ফুলবাড়িতে মানুষের অভূতপূর্ব সাড়া, হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষের সাথে আমি কথা বললাম, তারা সবাই এক বাক্যে স্বীকার করছে, হ্যাঁ ট্রেন হয়েছে, কাজ হয়েছে, মোদিজি কাজ করেছেন, মোদিজিকে আশীর্বাদ করবে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, নিউজ টুডে।